অথবা মাইনাসও করতে পারে, কারণ হেডিং নেটওয়ার্ক সিস্টেম কিন্তু গোপালপুরে অনেক ভালো।
সরকারি। সরকারি।
তুলে মেরেছেন, হেড হয়েছে কিন্তু ব্লক হয়েছে, আবারও হেড, বল চলে গেল। আক্রমণে ভালোই ভুয়াপুর, মাঝমাঠ থেকে আক্রমণে ওঠার চেষ্টা,
এইটা বাম্পারটা নিয়ে দাও, দূর।
কোনো খেলোয়াড় নেই। ভালো একটি পাস ছিল কিন্তু খেলোয়াড়ের সতীর্থ খেলোয়াড়ের অভাবের কারণে কিন্তু একটি আক্রমণ কিন্তু ভেস্তে গেল ভারত ভুয়াপুরে। হিমেল হাসান হেড হয়েছে, আবারও হেড, চমৎকার পাসিং, শুট হয়েছিল হিমেল হাসান ছুটে গিয়ে কিন্তু কোনো মতে বিপদমুক্ত করলো, তা নাহলে কিন্তু বিপদ হতে পারত। হিমেল হাসান কিন্তু অত্যন্ত বুদ্ধিমত্তার সহিত এই গোলটি কিন্তু সেভ করেছে। আক্রমণের মধ্যে গোপালপুর অবৈধ ট্যাকল পিছন দিক থেকে সরাসরি কিন্তু রেফারি ওয়াসি সম্ভবত বক্সের বাইরে ফেলে দিয়েছেন, কিন্তু হতে পারে, দূর থেকে শট হতে পারে, ঠিক করলেন, ফাঁকা ছিল। এরকম কাছ থেকে থেকে কোন সুযোগ সৃষ্টি করতে পারে কিনা, হেড হতে পারে, যদি মাথা ছোঁয়াতে পারতেন তাহলে কিন্তু বিপদ হতে পারত, কিন্তু যাই হোক কোনো বিপদ নয়, কোনো গোল। শরীফ এখন নিজের দূর থেকে শট হতে পারে কিন্তু না, দুর্বল শট, কি করলেন হিমেল হাসান একা ছিল, গোল কিন্তু নেট কিন্তু ফাঁকা ছিল। হেড হয়েছে সাইফুল, দলীয় অধিনায়ক, আবার হেডের চেষ্টা কিন্তু না, পা দিয়ে ব্যালেন্স করেছে সাইফুল, গোল স্টপার গোপালপুরের অত্যন্ত ভালো খেলোয়াড় ডিফেন্সে, তাকে ভেদ করা কিন্তু খুব খুবই দুরূহ ব্যাপার। রেফারি বাসি সম্ভবত অবৈধ ট্যাকল হয়েছে, একটি ফ্রি কিক বক্সের সামান্য বাইরে থেকে এক সোজা বক্স টু বক্স।
ইতিমধ্যে চারজনের একটি টিনের প্রাচীর করা হয়েছে। এই প্রাচীর ভেদ করে কিন্তু সরাসরি বক্সে শট দিয়েছে, কিন্তু সরাসরি গোলরক্ষক নাজমুলের নিয়ন্ত্রণে। চমৎকার একটি শট ছিল, চারজনের দেয়াল কিন্তু ফাঁকি দিয়েছিল, কিন্তু সরাসরি গোলরক্ষক নাজমুল বরাবর। নাজমুল কিন্তু এই বল ধরতে কোনোভাবে ভুল করেনি, হেড হওয়ার চেষ্টা ছিল। আবারও কিন্তু আক্রমণের এই মুহূর্তে ভারত ভুয়াপুর উইঙ্গে ঠেলে দিয়েছেন শরীফের উদ্দেশ্যে, শরীফ কিন্তু হেড করেছে, আবারও হেড হওয়ার চেষ্টা। এবার কিন্তু আক্রমণে এই মুহূর্তে গোপালপুর না ব্লক ব্লক করেছে হেডের মাধ্যমে। ফয়েজ শরীফ থেকে সতীর্থ খেলোয়াড় আড়াআড়ি কাট করেছে, সরাসরি স্কোয়ার কাট, সামনে বাড়ানোর চেষ্টা, কিন্তু তড়িৎ গতিতে বলটি চলে গেল।